নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কলকাতায় আসলে সত্যি আমার মনটা বড় ভালো হয়ে যায়। কলকাতার রাস্তাঘাট এসব আমার বড়ই চেনা। প্রায় 15 বছর ধরে আমি কলকাতা শহরে ছিলাম, তারপর আমি আসি জামশেদপুরে। যাই হোক, কলকাতাকে আমার খুব নিজের কাছের জায়গা বলে মনে হয় যখনই আমি এই শহরটাতে পা রাখি। যতই হোক এটা আমার হোম সিটি। অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে এই শহরের সাথে আমার। আগের ব্লকে আমি শেয়ার করেছিলাম আমার বাড়ি, এবার আজকের ব্লকে আছে আমার বাবার বাড়ির কিছু অংশ। আমরা এই আদ্যাপীঠ মন্দিরের এখানে এসেছি। এখন বাড়ির দুই জামাইয়ের ডিম্যান্ড হয়েছে চপ খাবে, আবার বলছে আমার বাবা মা আনতে যাচ্ছে, হচ্ছে না। বাড়ির মেয়েরা তাহলে বাড়ির হয়ে কি করছো? এই আমি, বোন, বোনের মেয়ে আর আমার মেয়ে, চারজনে মিলে এখন রাস্তায় বেরোলাম চপ আনতে। আমার বাবার বাড়িটা ঠিক আদ্যাপীঠ মন্দিরের পাশে, তোমাদের সাথে গল্প করেছিলাম। এবার আজকে মন্দিরটা একটু বাইরে থেকে তোমাদের দেখাবো, কারণ তো আজকে মন্দিরের ভিতরে যাওয়ার প্ল্যানিং নিয়ে আসেনি, বাইরে থেকেই তোমাদের দেখাবো। এটা মন্দিরের সামনে সমস্ত দোকানঘাট যেগুলো বসে সেইগুলো বসেছে। এই তো মন্দির, সামনেই তো মন্দির। চপের দোকানের কি লোকেশন বলেছে জানি না আমি, তো লোকেশন কি বলেছে জানি না তো। এই যে এখানে এই আদ্যাপীঠ মায়ের মন্দির। এই মাম দাঁড়া একটু, আরতি হচ্ছে, দাঁড়া আমি একটু দেখে আসি। আয় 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 আয়, একটুখানি আয়। মন্দিরে নাকি এখন আরতি হচ্ছে শুনে তাই মনে হলো একটু যাই। একটু আয়, একটু আয়, তাহলে ওকে নিয়ে দাঁড়া। আয়, কে আসবি আয়, দাঁড়া। এটা মন্দিরের বাইরের দিক থেকে দেখাচ্ছি, ভিতরটা তো দেখাতে পারবো না। এখানে মেন আদ্যা মায়ের ঘর, এখানে
ভালো করে এখানে ফাঁকা জায়গায় ঘুরে।
মায়ের নাম গান হচ্ছে।
এটা বলেনি তো, তোমার সঙ্গে খুব কথা বলতে ভালো লাগে, এইটা বলেছি।
আদ্যাপীঠ বেশ মন্দিরের এখানে সবাই বসে মায়ের নাম গান শোনে। আদ্যা মায়ের মন্দির।
পাতালে বৈষ্ণবী রূপা সিংহালে দেবমোহিনী।
এই মন্দির থেকে জাস্ট বেরিয়ে আসছি, খুব অল্পই মায়ের ছবি তুলতে পেরেছি, কেননা আমি যখন ছবি তুলছিলাম তখন দেখলাম যে পুলিশদের কেউ ইনফর্ম করেছে, হয়তো অ্যালাউ না, কিন্তু সেভাবে কিছু লেখা নেই রুলস। যদি রুলস লেখা থাকতো তাহলে তো আমি যেতামই না। যাই হোক, চলো এবার আমার বোনরা কোথায় গেল তাই তো দেখছি, এখানেই তো ওদের দাঁড়ানোর কথা ছিল, খুঁজে পাচ্ছি না, দেখি কোথায় গেল। এখানে রাধা কৃষ্ণ মায়ের মন্দির। এর দোকান খুঁজে পেয়েছি, এখন চপ ভাজা হচ্ছে, আলুর চপ, বেগুনি এসব ভাজা হচ্ছে, এইসব এখন কিনে নিয়ে বাড়ি যাব। ভিড় ছিল খুব, সেজন্য একটু দেরি হলো। ঠিক আছে, ভালো খেতে গেলে একটু টাইম নিতে হবে। নিয়ে চলে এসেছি গরম গরম আলুর চপ আর বেগুনি। বোন মন দিয়ে খাচ্ছে বেগুনি, আর আমার ভাগ্যে নেই।
বেগুনি আর নেই।
আমি খেতে ভালো খুব একটা বাসি না। না না, চপ আমি আর খাবো না, দুটোই যথেষ্ট, আমাকে আর দিবে না কিন্তু। বলছি মা এখন সবাইকে দিয়ে বেড়াচ্ছে। আর
আজকে আমাদের সব স্ন্যাক্স না ডিনার আমরা নিজেরাই বুঝতে পারছি না।
হ্যাঁ সেটাই আর কি। যাই হোক, এবার তাড়াতাড়ি চলো খেয়ে নিয়ে। চপটা খাওয়ানোর পিছনে একটা ঘটনা আছে জানো তো। ঘটনাটা হলো আজকে আমার 100 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তাই এটা আমার তরফ থেকে সবাইকে ট্রিট। আর সব নিজের লোকেদের সাথে আছি বলে বেশ ভালোই হলো, ট্রিটটা খুব মজা করে সবাইকে দিতে পারলাম।
দেখতে পাচ্ছি না দেখ পুরো।
আর মেন যে উদ্যোক্তা, যার জন্য আরও ট্রিটটা আমি স্পন্সার করলাম, সে এখন মিটিং করছে, তার মিটিং চলছে অফিসে, সেই জন্য দরজা তার এখন ক্লোজ।
এখন আবার দেখতে পাচ্ছিস তুই নিয়ে
সবাই খাওয়া হয়ে গেল, তার এখনো হলো না। ঠিক আছে,
আমার বাবা। সত্যি দেখ কি মিসম্যাচ হচ্ছে।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে চলো।
চেঞ্জ করে পাঞ্জাবি বাজারে।
আর আজকে হয়তো এটা আমাদের ডিনারও হয়ে যেতে পারে, এখন জানি না ডিনারে কিছু অন্য খাওয়া দাওয়া হবে কিনা। আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে please like, share and subscribe my channel. চলো bye, tata, good night everyone.
Bye.